মানে একবার খেলে আপনি আবার আসতে মন চাবে আপনার। তো আমরা মাঝে মধ্যে আসি, বাচ্চা কাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে আসি, এখানে আমরা খাই।
বঙ্গবন্ধু স্যাটেলাইটে জব করতেছে, তারপর হচ্ছে আরেকজন আছে ইয়েতে ইন্টারনেট সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আরেকজন আছে গার্মেন্টসে। এই ধরনের সবাই ম্যাক্সিমাম আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই প্রফেশনাল আর কি। মানে প্রফেশনাল লাইফ বাদে আমরা হচ্ছে যেই টাইমটা আড্ডা দিতাম মেইনলি ওই টাইমটাতেই এই জিনিসটা করতেছি। আমরা ফ্রেন্ডরা প্রায় মধুবাগ মাঠে আড্ডা দিতাম। হ্যাঁ, আমরা সবাই জব লাইফে আছি। আমরা হচ্ছে সন্ধ্যার পরের টাইমটা বসে যখন আড্ডা দিতাম তখন মাথায় প্ল্যান আসলো যে আমরা বসে না থেকে একটা ফুড কার্ট দেই। ফুড কার্টের মাধ্যমে যদি অল্প কিছু ইনকাম আসে ওইটা দিয়ে তো আমাদের চলা লাগবে না, আমাদের জব আছে। আমরা ফুড কার্টটা একটু মানে আমাদের আড্ডার টাইমও ইয়ে হলো, একটা ছোট একটা ইনকামের ব্যবস্থা হলো। সেই থেকে আমাদের পরিকল্পনা এবং আমরা সবকিছু এই কার্ডটা নিজেরাই ডেকোরেশন করছি সবকিছুই। এবং আমাদের ফ্রেন্ড সার্কেলের যেই গ্রুপ আছে খাই খাই নাম, ওই গ্রুপের নামেই এটার নাম হয়েছে খাই খাই ফুড কার্ট আর কি। মানে আমরা হচ্ছে মেইনলি বিক্রি করি বার্গার, তারপর হচ্ছে মিট বক্স, পিৎজা, তারপর নাচোস, ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে আপনার চিকেন বল। এই ধরনের আমরা হচ্ছে কিছুদিন পর পর আইটেম অ্যাড করতেছি। আমরা এখনো কোনো প্রফেশনাল শেফ নেই নাই, নিজেরাই যতটুকু পারতেছি আমরা চেষ্টা করি মানুষকে কোয়ালিটিফুল খাবার সার্ভ করার জন্য, যেন অসুস্থ না হয় মানুষ, সুন্দরভাবে আমাদেরটার একটা প্রশংসা হইলো, ওনারাও যেন হেলদি থাকে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে প্রতিদিনের খাবারটা প্রতিদিনই আমরা ম্যানেজ করি, তারপরে এই জায়গা থেকে আমরা এটা প্রসেসিং করে ডেলিভার করতেছি মানুষের কাছে। এবং আমরা হচ্ছে এই রিসেন্টলি এটার পাশাপাশি এখন আরেকটা শপ ওপেন করছি, মানে এখনো ওপেন করি না, নিয়েছি। মানে ওইটা হচ্ছে আমরা এইরকম ফাস্টফুড টাইপের আইটেমই আমরা ইয়ে করব। হ্যাঁ, এটা মেবি রমজানের মিডলে অথবা ঈদের পর ওপেন করব আর কি শপটা। আমি পড়াশোনা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল পড়াশোনা করছি, আর জব হচ্ছে আপনার এই ডিপিডিসি প্রজেক্টে আছে আর কি। একজন আছে ফার্মাসিস্ট, মানে এম ফার্ম করা, একজন আছে আপনার হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইটে জব করতেছে, তারপর হচ্ছে আরেকজন আছে ইয়েতে ইন্টারনেট সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আরেকজন আছে গার্মেন্টসে। এই ধরনের সবাই ম্যাক্সিমাম আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই প্রফেশনাল আর কি। মানে প্রফেশনাল লাইফ বাদে আমরা হচ্ছে যেই টাইমটা আড্ডা দিতাম মেইনলি, ওই টাইমটাতেই এই জিনিসটা করতেছি। এটার ঠিকানাটা হচ্ছে মগবাজার মধুবাগ মাঠ। বার্গার আছে, বার্গার রেগুলার বার্গার যেটা ওটা 40 টাকা, স্পেশাল চিকেন বার্গার যেটা ওটা 50 টাকা, নাগা বার্গার 60 টাকা, খাই খাই সিগনেচার বার্গার যেটা আমাদের ওটা 80 টাকা, মিট বক্স ছোট যেটা ওটা 90 টাকা, মিট বক্স বড় যেটা ওটা 120 টাকা, নাচোস ছোট যেটা ওটা 50 টাকা, নাচোস বড় যেটা ওটা 100 টাকা, ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 70 টাকা, পিৎজা 120 টাকা। আর আমাদের এখানে চিকেন বল পাওয়া যায়, ওটা 25 টাকা রাখি আমরা। ইভেন ইন ফিউচারে আমরা আরো কিছু ফুড মেনু অ্যাড করবো আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি ফুল খাবার। এখানে মাঝে মাঝে আসা হয়, আড্ডা দেওয়া হয়। স্পেশালি আমাদের বার্গারটা, নাচোসটা এবং হচ্ছে আপনার এই খাই খাই যে সিগনেচার বার্গারটা, one of the best quality. মানে একবার খেলে আপনি আবার আসতে মন চাবে আপনার। তো আমরা মাঝে মধ্যে আসি, বাচ্চা কাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে আসি, এখানে আমরা খাই। তো চাইলে যে কেউ আসতে পারেন এখানে। লোকেশন হচ্ছে মধুবাগ মগবাজার।